জাগো তুমি জাগো।
কি বন্ধুরা, সব ভালো তো? তো আজকের ভিডিওটা সেই হাসির ভিডিও, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
এ অপমান আমি সহ্য করব।
একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
তো বন্ধুরা, দুর্গাপুজো চলে এসছে, কিন্তু একটা কথা, দুর্গা আসল দুর্গা দেখার আগে পাড়ার লোকাল কিছু তো দুর্গা দেখতে পাওয়া যায় না, তো সেইগুলো তো আগে দেখতে হবে। তাই ওই দুর্গাগুলোকে নিয়ে আজকে খেলা হবে। চলো স্টার্ট। তো এইটা হচ্ছে আমাদের পাড়ার কোকা কোলা দুর্গা। কেমন লাগলো কমেন্ট করো। হ্যাঁ,
থেকে ভাবছি মা দুর্গা সাজবো, তা আজকে সেজেছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো।
তো বন্ধুরা, এ হতে চেয়েছিল দুর্গা, কিন্তু দেখে তো মনে হচ্ছে মা মনসা। তো যাই হোক, এ তো মনে হচ্ছে দুর্গা নয়, মনে হচ্ছে দুর্ভাগ্যা। কি যে করি,
আপনি কাঁপছেন কেন?
সারা বছর যদি নাচানাচি করে আর এই দুর্গা পুজোয় দুর্গা সাজে তো কাঁপবেই তো।
Pramanda, Pramanda.
প্রমাণ।